আজকে আমরা তিনজনই বের হয়ে গেলাম। আর শুরুতেই আমরা আমাদের বাইকটি ওয়াশ করে চলে গেলাম অর্গানিক পোলট্রি ফার্মে। আর সেখানে যেয়ে বাসার জন্য কিছু মুরগি নিলাম। আর এখান থেকে পোলট্রি, সোনালি, হাঁস এবং এর পাশাপাশি কদবেল, লেবু আর হচ্ছে পেঁপেও পাওয়া যায়, আর যেগুলো কিনা একদম ভেজাল মুক্ত। আর ভেজাল মুক্ত খাবার খাওয়ার জন্যই আমরা সরাসরি কৃষিবিদ সিটি পোলট্রি খামারে চলে গেলাম। আর এখানে যাওয়ার পরে আমার কাছে এত ভালো লেগেছে, মুরগির ফার্ম হচ্ছে ডান পাশে বাম পাশে যেই জায়গাটা, এর মাঝখানে অনেকখানি ফাঁকা ছিল। আর এই ফাঁকা জায়গাগুলোর মধ্যেই হচ্ছে কদবেল গাছ, পেঁপে গাছ, লেবু গাছ ছিল। আর এই হচ্ছে সোনালি মুরগি। এখান থেকেই মূলত আমরা আমাদের বাসার জন্য কিছু মুরগি নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এই মুরগিগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আমি এর আগে কখনো মুরগি খামার দেখিনি, এই ছিল হচ্ছে আমার দেখা প্রথম মুরগি খামার। আর এই পাতাগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল যে মুরগির খামারের আশপাশ দিয়ে সুন্দর সুন্দর গাছ লাগানো ছিল। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, যদিও এর আগে আমি কখনো আসিনি, এই প্রথম। আর এর আগে এসেছিল ফারিয়ার বাবা, কারণ ফারিয়ার বাবা সবসময় এখান থেকে আমাদের বাসার জন্য মুরগি কিনে নিয়ে যায়। আর এই যে আমাদের বাসার জন্য আমরা অলমোস্ট চারটা মুরগি নিয়েছি, আর এই চারটা মুরগি কেটেছে। আর এখানে আসলে একটা সুবিধা, ফার্মে আসার পরেও এখান থেকে তারা মুরগি কেটে সুন্দর মতন পরিষ্কার করে দেয়, এর জন্য আসলে আরও বেশি ভালো লাগে। অনেক সময় দেখা যায় কি, মুরগি কেনার পরেও ফার্ম থেকে মুরগিটা পরিষ্কার করে দেয় না, দোকান থেকে দেয় কিন্তু ফার্ম থেকে দেয় না। এখানকার মানুষগুলো অনেক ভালো ছিল যে আমাদের মুরগিগুলো সুন্দর মতন করে কেটে চার পিস করে দিয়েছিল, আর কি রোস্টের পিস মতন করে দিয়েছিল। আর এখান থেকে আমরা যে কয়টা মুরগি নিয়েছিলাম সবগুলো মুরগি হচ্ছে রোস্টের সাইজ করে নিয়েছিলাম। আর সবথেকে ভালো লেগেছে এই ছোট ছোট মুরগিগুলো দেখতে, মুরগির বাচ্চা। তো এরকম ছোট মুরগির বাচ্চার এত মুরগি আর এই এক এই খামার আমি কখনো দেখি নাই, যার জন্য আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর এই তো আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো হঠাৎ করেই দেখি লেবু গাছ, আর আমি এই লেবু গাছ থেকে বেশ কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নিয়েছিলাম, যাতে বাসায় যেয়ে শরবত বানিয়ে খাবো। আর আমার কাছে লেবু পাতার শরবত অনেক ভালো লাগে, আর লেবু পাতা দিয়ে চা বানিয়ে খেতেও অনেক ভালো লাগে। চা বানিয়ে খাওয়ার জন্য আর শরবত বানিয়ে খাওয়ার জন্য আমি এই গাছ থেকে বেশ কিছু লেবু পাতা ছিঁড়ে নিয়েছিলাম, যদিও ওখানকার কেউ কিছু বলেনি কেন ছিঁড়লাম কেন নিলাম। যাই হোক, এই ব্যবহারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতন আমরা এখান থেকে চলে যাব, আমাদের সব কিছু নেওয়া শেষ। আর এখানে যে কদবেল গাছটি ছিল, আমরা কদবেল নিতে চেয়েছিলাম, কিন্তু গাছে ওঠার মতন কেউ ছিল না, এজন্য তাদের কাছে একটি পাড়া ছিল কদবেল, ওই একটা কদবেল আমাদেরকে দিয়ে দেয়। আর আমরা কদবেল পেঁপে মুরগি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা করি। আজকের মতো ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমাদের জন্য দোয়া করবেন।